বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওর বিষয় হল জাহান্নাম। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিও শুরু করার আগে এক নজরে দেখে আসি আজকের ভিডিওতে কি কি থাকছে। দেখতে থাকুন পুরা ভিডিও। ১. জাহান্নাম আল্লাহর সৃষ্টি, কাফের ও গুনাহগারদের জন্য। ২. জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। ৩. জাহান্নামের খাবার কেমন বিচরি হবে। ৪. জাহান্নামীদের দেহ কেমন হবে। ৫. জাহান্নামীদের চামড়া পড়ে গেলে নতুন চামড়া দেওয়া হবে। ৬. জাহান্নামীদের কঠোর পাহারা দেবে। ৭. জাহান্নামে কারা যাবে। ৮. জাহান্নামে কে কতদিন পুড়বে। ৯. জাহান্নাম থেকে মুক্তির উপায়। ১০. আমাদের করণীয় কি? প্রিয় দর্শকবৃন্দ, দুনিয়াটা ক্ষণস্থায়ী। এই দুনিয়া আমাদের জন্য কেবল পরীক্ষা ও অস্থায়ী বসবাসের জায়গা। এখানে মানুষ আল্লাহর বিধান মেনে চললে তার পুরস্কার জান্নাত, আর যারা আল্লাহর অবাধ্য হয় তাদের জন্য তৈরি করা হয়েছে জাহান্নাম। জাহান্নাম এমন এক ভয়ঙ্কর স্থান যার ভয় শুনলে মানুষের অন্তর কেঁপে ওঠে। কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় জাহান্নামের ভয়ঙ্কর চিত্র অঙ্কিত হয়েছে, যাতে মানুষ গুনাহ থেকে বিরত থাকে এবং আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসে। জাহান্নাম শুধু আগুনের জায়গা নয়, বরং এটি শাস্তির এমন ভয়ঙ্কর ভাণ্ডার যেখানে প্রতিটি মুহূর্ত হবে কষ্ট ও যন্ত্রণায় ভরা। দুনিয়ার আগুন যতই উত্তপ্ত হোক না কেন, জাহান্নামের আগুন তার চেয়ে ৭০ গুণ বেশি তীব্র। সেখানে থাকবে না শান্তি, থাকবে না বিশ্রাম, বরং গুনাহের কারণে মানুষকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করার জন্যই কোরআনে জাহান্নামের কথা বারবার উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে জাহান্নামের ভয়াবহতা শোনাতেন, যাতে তারা আল্লাহকে ভয় করে সৎ পথে অটল থাকে। সুতরাং আমাদের জন্য প্রয়োজন হল জাহান্নামের বাস্তবতা নিয়ে গভীরভাবে চিন্তা করা, যাতে আমরা নিজেরা গুনাহ থেকে বাঁচতে পারি এবং অন্যদেরকেও সতর্ক করতে পারি। প্রিয় দর্শকবৃন্দ, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট ও সময় ব্যয় হয়। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তাই সবাই একটি করে লাইক এবং একটি করে কমেন্ট করে যাবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি।
জাহান্নামের সৃষ্টি ও আগুনের তীব্রতা। জাহান্নাম হল আল্লাহ তাআলার তৈরি এক বাস্তব স্থান, যা প্রস্তুত করা হয়েছে কাফের, মুশরিক, মুনাফিক এবং গুনাহগারদের জন্য। এটি কোনো কল্পনার জগৎ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত চূড়ান্ত শাস্তির জায়গা। কুরআনে আল্লাহ বলেন, তোমরা সেই আগুন থেকে বাঁচো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা আল বাকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন দুনিয়াতে ব্যবহার করো, জাহান্নামের আগুন তার চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। বুখারী ও মুসলিম। দুনিয়ার আগুনের উত্তাপ সামান্য ছোঁয়া গেলেও সহ্য করা যায় না, অথচ জাহান্নামের আগুন তার চেয়ে বহু গুণ বেশি ভয়াবহ ও দীর্ঘস্থায়ী। সেই আগুন কোনোদিন নিভবে না, বরং প্রতিদিন আরও প্রজ্বলিত হবে, যা পাপীদের অন্তর ও শরীরকে দগ্ধ করবে। 2. জাহান্নামের খাদ্য ও পানীয়। জাহান্নামে কোনো সুস্বাদু খাবার বা ঠান্ডা পানি থাকবে না, বরং থাকবে শাস্তির উপকরণ। খাদ্য হবে ভয়ঙ্কর জাক্কুম গাছের ফল, যা তিক্ত, দুর্গন্ধযুক্ত এবং মানুষের গলার ভেতর ঢুকেই আগুনের মতো জ্বলতে থাকবে। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই জাক্কুম গাছই হবে পাপীদের খাদ্য, গলিত তামার মতো তা পেটে ফুটতে থাকবে উত্তপ্ত পানির মতো। সূরা আদ-দুখান। আরেক জায়গায় কোরআনে এসেছে, জাহান্নামীরা পান করবেন গসলিন, যা হলো জাহান্নামীদের ক্ষত ও পুজের রস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জাহান্নামের জাক্কুমের একটি ফোঁটা দুনিয়াতে ফেলা হতো, তবে তা দুনিয়ার জীবিকা নষ্ট করে দিত। তিরমিজি। এভাবে জাহান্নামের খাদ্য ও পানীয় হবে শাস্তির উপায়, যা মানুষকে শান্তি না দিয়ে কেবল কষ্ট ও যন্ত্রণাই বাড়াবে।
3. জাহান্নামে মানুষের দেহের আকার। জাহান্নামের শাস্তি শুধু আগুন বা তাপের কারণে নয়, বরং মানুষের দেহকেও শাস্তির উপকরণ হিসেবে ব্যবহার করা হবে। এখানে মানুষের দেহকে এমনভাবে বড় করা হবে যে প্রতিটি অঙ্গ প্রতিনিয়ত যন্ত্রণার অনুভূতি দেবে। হাদিসে এসেছে, কাফেরের দাঁতের আকার হবে উহুদ পাহাড়ের সমান, তাদের হাত পা দীর্ঘতম দূরত্বে প্রসারিত থাকবে। দেহ বিশাল হওয়ায় আগুনের জ্বালানি পুরো শরীর জুড়ে প্রবাহিত হবে, প্রতিটি অঙ্গকে দগ্ধ করবে। শুধু বড় দেহই নয়, চোখ, কান ও অন্যান্য অঙ্গ অতিরিক্ত সংবেদনশীল হবে, যাতে ক্ষতি ও যন্ত্রণা সর্বাধিক অনুভূত হয়। এই আকার পরিবর্তনের ফলে পাপীরা প্রতিটি মুহূর্তে নিজেদের দোষ ও গুনাহের জন্য ধ্বংসাত্মক শাস্তি অনুভব করবে। আল্লাহর অমান্যকারী ব্যক্তি যতই শক্তিশালী বা ধনী হোক, জাহান্নামের সামনে তার কোনো ক্ষমতা থাকবে না। 4. জাহান্নামের চামড়া বদলানো। জাহান্নামের আগুনে মানুষের চামড়া পুড়ে গেলে আল্লাহ তা পুনঃস্থাপন করবেন, যাতে শাস্তি কখনও লাঘব না হয়। কুরআনে আল্লাহ বলেন, যাদের চামড়া পুড়ে যাবে আমি তাদের জন্য নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি গ্রহণ করে থাকে। অর্থাৎ আগুনের তীব্রতা ও যন্ত্রণা কখনো কম হবে না।
নতুন চামড়া দেওয়ার মাধ্যমে প্রতিটি ক্ষত পুনরায় তৈরি হবে এবং দেহের প্রতিটি অংশ আগুনের তাপে ভস্মীভূত হবে। এটি শুধু শারীরিক যন্ত্রণাই নয়, বরং মানসিক ও আত্মিক কষ্টও বৃদ্ধি করে। হাদিসে এসেছে, প্রতিটি পাপী জাহান্নামের আগুনে আগুনে পুড়বে, চামড়া বদলাবে এবং শাস্তি কখনো হ্রাস পাবে না।
5. জাহান্নামের প্রহরী ফেরেস্তা। জাহান্নামের প্রতিটি অংশ পাহারা দেয় বিশেষ ফেরেস্তারা। তারা শাস্তি নিশ্চিত করার জন্য আল্লাহর নির্দেশে নিয়োজিত। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমরা আগুনের প্রহরী রাখব, তারা কঠোর ও শক্তিশালী। সূরা আল হুমাজার 7। হাদিসে এসেছে, জাহান্নামের প্রধান প্রহরী 19 জন। তারা অত্যন্ত কঠোর, কখনো দয়া দেখাবে না। তাদের কাজ হল পাপীদের প্রতি মুহূর্তে শাস্তি নিশ্চিত করা। প্রতিটি কণিকায় আগুন, প্রতিটি ক্ষত যন্ত্রণার তীব্রতা ফেরেশতারা নিয়মিত পরিদর্শন করবে। কোনো ব্যক্তি সেখানে প্রতারণা বা ছলচাতুরি করতে পারবে না। প্রহরী ফেরেশতারা শুধু শাস্তি কার্যকর করবে না, বরং মানুষের পাপ ও অবাধ্য আচরণের ফলাফলের প্রতিফলন দেখাবে। 6. কারা যাবে জাহান্নামে? জাহান্নাম হল শাস্তির চূড়ান্ত স্থান। যারা প্রবেশ করবে তাদের তালিকা QuranAndHadith এ স্পষ্টভাবে উল্লেখ আছে। 1. কাফের ও মুশরিক, যারা আল্লাহকে অস্বীকার করে বা শিরক করে, তারা চিরকাল শাস্তি ভোগ করবে। 2. মুনাফেক বা দ্বিচারী, যারা বাহ্যিকভাবে মুসলিম হলেও অন্তরে বিশ্বাসহীন, তাদের শাস্তি জাহান্নামের গভীরে কঠোরভাবে হবে। 3. জালিম ও নিপীড়ক, যারা অন্যের অধিকার লঙ্ঘন করে, জুলুম করে, তাদের শাস্তি দুনিয়ার যন্ত্রণা থেকে অনেক বেশি ভয়ঙ্কর। 4. গুনাহগার মুসলিম, যারা Namaz, রোজা ও ওয়াজিব আমল ত্যাগ করে, নির্দিষ্ট সময়ের জন্য শাস্তি ভোগ করার পর আল্লাহর রহমতে মুক্তি পেতে পারে। 5. নিরপেক্ষ ও অনাস্থাবান মানুষ, যারা সৎকর্ম না করে পাপাচারে লিপ্ত থাকে, তাদের শাস্তি দীর্ঘমেয়াদী এবং ভয়ঙ্কর।
7. জাহান্নামের শাস্তির সময়কাল। জাহান্নামের শাস্তি চিরস্থায়ী নয় সব মানুষের জন্য। কাফের ও মুশরিকরা চিরকাল শাস্তি ভোগ করবে, তাদের কোনো মুক্তি নেই। গুনাহাগার মুসলিমরা নির্দিষ্ট সময় শাস্তি ভোগ করবে, এরপর আল্লাহর রহমতে মুক্তি পেতে পারে। শাস্তি নিরপেক্ষ ও অব্যাহত। প্রতিটি পাপের জন্য আলাদা দণ্ড থাকবে। এটি মানুষকে সতর্ক করার জন্যই, যেন তারা গুনাহ থেকে দূরে থাকে এবং আল্লাহর আনুগত্যে জীবন কাটায়। 8. জাহান্নাম থেকে মুক্তির উপায়। জাহান্নাম থেকে মুক্তি একমাত্র আল্লাহর রহমতে সম্ভব। প্রধান উপায়গুলি হল: 1. Namaz আদায় করা। নিয়মিত Namaz আল্লাহর নৈকট্য ও রহমতের পথ। 2. Tawba ও ইস্তেগফার। অতীতের পাপ থেকে ফিরে আসা ও আল্লাহর ক্ষমা চাওয়া।
৩. সৎকর্ম ও মানুষের হক আদায়। দুনিয়ায় অন্যকে সাহায্য করা ও অন্যের অধিকার ফিরিয়ে দেওয়া। ৪. কুরআন ও সুন্নাহ অনুসরণ। জীবনকে আল্লাহর নির্দেশে পরিচালনা করা। এইভাবে জীবন কাটালে শাস্তি থেকে রক্ষা পাওয়া সম্ভব এবং জান্নাতের পথ প্রশস্ত হয়।
৯. আমাদের করণীয়। জাহান্নামের ভয়াবহ বাস্তবতা জানার পর একজন মুসলিমের উচিত জীবনে কিছু করণীয় নির্ধারণ করা। এগুলি তাকে শাস্তি থেকে বাঁচাতে পারে। ১. আল্লাহকে ভয় করা, তাকওয়া অর্জন। প্রতিটি কাজে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত রাখা। ২. Namaz প্রতিষ্ঠা করা। নিয়মিত ৫ ওয়াক্ত Namaz আদায় করা জাহান্নাম থেকে রক্ষার প্রথম ঢাল। ৩. পাপ থেকে দূরে থাকা। বড় গুনাহ যেমন শিরক, সুদ, মিথ্যা, পরচর্চা, জুলুম ইত্যাদি থেকে সর্বদা বিরত থাকা। ৪. Tawba ও ইস্তেগফার। গুনাহ হয়ে গেলে সাথে সাথে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া এবং পাপ থেকে ফিরে আসা। ৫. সৎকর্ম ও দান। আল্লাহর সন্তুষ্টির জন্য দান করা, অসহায়দের সাহায্য করা, মানুষের হক আদায় করা। ৬. কুরআন ও সুন্নাহার অনুসরণ। জীবনকে আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনা করা। ৭. জাহান্নাম থেকে মুক্তির দোয়া। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করা, যেন তিনি আমাদের জাহান্নাম থেকে রক্ষা করেন। ১০। শেষ কথা। জাহান্নাম এমন এক স্থান যেখানে কোনো শান্তি নেই, নেই মুক্তির সুযোগ, নেই বিশ্রাম, শুধুই আগুন, যন্ত্রণা আর শাস্তি। এটি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সতর্কবাণী, যাতে মানুষ গুনাহ থেকে দূরে থাকে এবং সৎপথে ফিরে আসে। আমাদের উচিত এখনই নিজেকে পরিবর্তন করা, নামাজে অটল থাকা, আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা তৈরি করা এবং Tawba র মাধ্যমে অন্তরকে পরিশুদ্ধ করা, কারণ মৃত্যু আমাদের কাছে কখন আসবে আমরা জানি না। আসুন আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানান। আমিন। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।